আজকে আমার বক্তব্যের সংক্ষিপ্ত বিষয়বস্তু ইসলামী মূল্যবোধ ইসলামিক ভ্যালু ইসলামী মূল্যবোধ বিভিন্ন ক্ষেত্রে হতে পারে ইসলামী মূল্যবোধ ব্যক্তিগত জীবনে ইসলামী মূল্যবোধ পারিবারিক জীবনে ইসলামী মূল্যবোধ সামাজিক জীবনে ইসলামী মূল্যবোধ রাষ্ট্রীয় জীবনে ইসলামী মূল্যবোধ অর্থনৈতিক জীবনে তবে আমি আজকে শুধু দুইটা জীবনে ইসলামের মূল্যবোধ তুলে ধরব এক রাষ্ট্রীয় জীবনে ইসলামের মূল্যবোধ দুই অর্থনৈতিক জীবনে ইসলামের মূল্যবোধ রাষ্ট্রীয় জীবনে ইসলামী মূল্যবোধ এই জন্য তুলে ধরব যে গত ষোলো বছর যে ফ্যাসিজম বাংলাদেশে ছিল তা বিদায় নেওয়ার পর মানুষের এখন এটি জানার প্রয়োজন যে রাষ্ট্রে কীভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব আর এই বিষয়ে জ্ঞানের অভাবের কারণে গত একশো বছরে মুসলমানেরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি নতুন নতুন ভ্রান্ত মতবাদের বেড়া জালে নিজেদের সময় ও শ্রম নষ্ট করেছে তো সর্বপ্রথম আমি আপনাদের সামনে তুলে ধরবো রাষ্ট্রে ইসলামী মূল্যবোধ কোন সমস্যা এখানে রাষ্ট্রে ইসলামী মূল্যবোধের এক নম্বর পয়েন্ট হচ্ছে ন্যায় পরায়ণতা ন্যায়পরায়ণতা কি জিনিস তা আমরা জানি না তা আমরা বুঝি না মানার চেষ্টা করি না রাষ্ট্রে ইসলাম মানে আমাদেরকে বোঝানো হয়েছে তোমার চুরি করলে তোমার হাত কেটে নেওয়া হবে তুমি যদি জেনা করো তাহলে রজম করা হবে রাষ্ট্রে ইসলাম মানে মানুষ বুঝেছে বাধ্যতামূলক আদায় করানো হবে বাধ্যতামূলক পর্দা করানো হবে ফলত মানুষ যেহেতু ঠিক মতো সালাদ পড়তে চায় না ঠিক মতো পর্দা করতে চায় না এই জন্য মানুষ এটাও চায় না যে রাষ্ট্রে ইসলাম ক্ষমতায় আসুক কিন্তু রাষ্ট্রে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিক এটা যদি মানুষ জানত বাংলাদেশের মানুষ পৃথিবীর মানুষ যদি জানতো যে রাষ্ট্রে ইসলাম মানে কি তাহলে তারা এখনই জোরপূর্বক রাষ্ট্রে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে বসানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করত সেই রাষ্ট্রের এক নম্বর পয়েন্টটি হচ্ছে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা ন্যায় বিচার মানে আহলে হাদিসের বিচার হানাফির প্রতি ন্যায় বিচার ন্যায় পরায়ণতা ন্যায় বিচার মানে মুসলিমের প্রতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার হিন্দুর প্রতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা ন্যায় বিচার মানে গরিবের প্রতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ধনির প্রতি ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায়পরায়ণতা ন্যায় বিচার মানে নারীর প্রতি ন্যায় বিচার পুরুষের প্রতি ন্যায় বিচার এই এই ন্যায়পরায়ণতা ন্যায় ন্যায় বিচার সর্বত্র প্রতিষ্ঠা করা হচ্ছে রাষ্ট্রে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব শুধু মানুষ নয় পশুদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা রাষ্ট্রে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু এই বিষয়টা আমরা জানি না তো ন্যায়পরায়ণতা ন্যায় বিচার যে ইসলামের গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ সেটি আপনাদেরকে আজকে বুঝাবো যা রাষ্ট্রে ইসলামের মূল্যবোধ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম বলেন ইল্লা সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের মাঠে তার আরস্যের বিশেষ ছায়ায় ছায়া দিবেন যার প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদেল ন্যায় বিচারক দায়িত্বশীল এক নম্বরে আরও যে কোনো ব্যক্তিকে স্থান দেওয়া সম্ভব ছিল গুজার নফল পালনকারী তাহাজ অসংখ্য পয়েন্ট ছিল স্থান দেওয়া সম্ভব ছিল আল্লাহ এবং আল্লাহ রাসুল সর্বপ্রথম স্থান দিলেন যে দায়িত্ব পালনে ন্যায়পরায়ণ শুধু ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী ন্যায়পরায়ণ প্রধান উপদেষ্টা না ন্যায়পরায়ণ প্রিন্সিপাল ন্যায় প্রধান শিক্ষক ন্যায়পরায়ণ চেয়ারম্যান ন্যায়পরায়ণ এমপি মন্ত্রী ন্যায় ন্যায়পরায়ণ এসিল্যান্ড সাব রেজিস্টার ওসি ডিসি সব সকল ক্ষেত্রে যে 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 দায়িত্ব পালন করছে ওই দায়িত্বে যে ন্যায় পরায়ণ কঠিন কিয়ামতের মাঠে আল্লাহ সব হানহ তাকে বিশেষ ছায়া দেবেন ন্যায় পরায়ণতার গুরুত্ব বুঝাতে গিয়ে আল্লাহ সব বলেন তালা বলেন হায়া আং তু আব্দুল আমানা তিলা আহলিহা ওয়াইদা হাকামতুম বাইনা নাস আং তাহকুমু বিল আদল হে দুনিয়ার মানুষ আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আমানতকে সেই জায়গায় পৌঁছে দাও যেই জায়গায় পৌঁছে দেওয়ার এই আমানত যোগ্য ওয়াং তাহ বিল আদল আর মানুষের মধ্যে যখন তোমরা বিচার ফাইসালা করবে ন্যায় পরায়ণতার সাথে বিচার ফাইসালা করো আল্লাহ তালার আদেশ প্রত্যেক যে জিনিস যে জায়গায় রাখার যোগ্য সেটিকে সে জায়গায় রাখো যাকে যতটুকু সম্মান দেওয়ার যোগ্য তাকে ততটুকু সম্মান দেও যে যতটুকু পাওয়ার হক তাকে ততটুকু হক দেও আর মানুষের মধ্যে যখন বিচার ফাইসালা করবে তখন কি করো তখন ন্যায় বিচার প্রতিষ্ঠা করো স্ত্রীদের ক্ষেত্রে বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াইন খিফতুম আল্লাহ তুখসিতু ফিল ইয়াতামা ফাঙ্কিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া আল্লাহ ওয়া রুবা ফাইন খিফতুম তোমরা তোমাদের স্ত্রীদের ক্ষেত্রে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো যদি মনে হয় যে তুমি তোমাদের স্ত্রীদের মধ্যে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না তাহলে একটির বেশি বিবাহ করিও না কেননা যে একটার তুমি দায়িত্ব পালন করতেছ সেই একজন স্ত্রীর প্রতি তুমি এখন পর্যন্ত ন্যায় বিচার ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারো তাহলে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার কত ভয়ঙ্কর কত গুরুত্বপূর্ণ জিনিস যে আল্লাহ তালা তাকে টানতে টানতে মানুষের স্ত্রী মানুষের ঘর পর্যন্ত নিয়ে চলে এসেছেন শুধু তাই নয় মানুষের সন্তান সন্ততির ক্ষেত্রে রসুল্লাহ সাল আলি ওয়াসাল্লাম বলেন ফতাকুল্লাহ ওয়া বাইনা দেখুম তোমরা আল্লাহকে ভয় করো আর নিজ নিজ সন্তানের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এমন কি চুমু দেওয়ার ক্ষেত্রেও সন্তান সন্ততিকে আদর করবে চুমা দিবে এই ক্ষেত্রেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করো আল্লাহকে ভয় করো সন্তান আল্লাহকে ভয় করো সন্তান সন্ততিদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা এমন এমনকি তাদেরকে আদর করার ক্ষেত্রে চুমু করার চুমু দেওয়ার ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করো শুধু তাই নয় কথা বলতে গিয়ে ন্যায়ের সাথে কথা বলো আল্লাহ সুখানো তালা বলেন ওয়দা কুলতুম ফা দিলু ওয়ালাও কানা দা করবা যদি নিজের নিকট আত্মীয় হয় আত্মীয় স্বজনও হয় তবুও হক বলো সত্য বলো ন্যায়ের সাথে বলো তোমার আত্মীয় তাই সত্য বলবা না ন্যায় প্রতিষ্ঠা করবা আর আর একজন আত্মীয় নয় এই জন্য সেখানে তুমি তোমার সকল অধিকার প্রতিষ্ঠা করবা বিষয়টি যেন আমার না বরং নিজের আত্মীয় স্বজনের মধ্যেও ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো আল্লাহ সুবাহ বলেন কুন কাও আমিন বিল কিসতি শুহাদা সোহাদা লিল্লাহ তোমরা যখন সাক্ষ্য দিবে তখন সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে ন্যায় পরায়ণ হও ওয়ালাওয়া আলা আনফুসিকুম যদি নিজের বিরুদ্ধেও সাক্ষ্য দিতে হয় ন্যায় পরায়ণ হও আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন যদি নিজের পিতামাতার বিরুদ্ধে সাক্ষ্য দিতে হয় তাহলে ন্যায় পরায়ণ হও আবিল আকরাবিন যদি নিজের আত্মীয়স্বজনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হয় তবুও ন্যায় পরায়ণ হও শুধু তাই নয় মেপে ওজন দেওয়ার ক্ষেত্রে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করার কথা বলতে গিয়ে আল্লাহ সুহানা বলেন তোমরা যখন মানুষকে কোনো জিনিস ক্রয় বিক্রয়ের ভিত্তিতে মেপে দিবে তখন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো ন্যায়ের সাথে জিনিস মেপে দাও এবং জিনিস বুঝিয়ে নেও আল্লাহ সুবাহানহতালা আরও বলেন মুফিফিন যারা কোনো সময় ক্রয় বিক্রয় করতে গিয়ে ওজনে কম দেয় মাপে কম দেয় তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত শুধু তাই নয় আল্লাহ সুবহানহতালা যারা আমাদের মতের বিরুদ্ধে যেমন যখন আয়াত অবতীর্ণ হয়েছে তখন মুসলমানদের বিরুদ্ধে যারা আজকে আপনি যাকে নিজের বিরুদ্ধে মনে করেন না কেন

নির্দিষ্ট কোনো গোত্রের প্রতি ধর্মের প্রতি বর্ণের প্রতি দলের প্রতি তোমার অন্তরে যে ক্ষোভ আছে এই ক্ষোভ যেন তোমাকে এমন কিছু করতে উদ্বুদ্ধ না করে আল্লাহ আল্লাহ তা আদিলু নির্দিষ্ট ব্যক্তি গোত্র জাতির প্রতি তোমার অন্তরে লুকিয়ে রাখা ক্ষোভ যেন তোমাকে এমন কিছু করতে বাধ্য না করে যে তুমি অনায় পরায়ণ হয়ে যাও আল্লাহ তা আদিলু যে তুমি অন্যায় পরায়ণ হয়ে যাবে এটা যেন না হয় এ দিলু ন্যায় পরায়ণ হও হুয়া আক্রবলি তাকওয়া এটি হচ্ছে তাকওয়া আল্লাহ ভীরুর সবচেয়ে নিকটস্থ বিষয় ওয়াত্তাকুল্লাহ আর আল্লাহ সুবহানাহু তাআলাকে ভয় করো ইন্নাল্লাহা খাবীরুম বিমা আল্লাহ সুবহানাহু তাআলা সকল কিছু জানেন যা তোমরা করছো সম্মানিত উপস্থিতি এবার রাসুল্লাহ সাল্ল আলিহাস্লামের কিছু হাদিস দেখি শুধু কোরআন থেকে দেখলাম এবার কিছু হাদিস দেখি আবদুল্লাবিন্দিউল্লাহ তালোম থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লি আসাল্লাম বলেছেন যারা কিয়ামতে যারা দুনিয়ার বুকে নিজ নিজ দায়িত্বে ন্যায় ছিল এতক্ষণের আলোচনায় কি বুঝা গেল ন্যায়পরায়ণ স্বামী যে স্ত্রীর প্রতি ন্যায়পরায়ণ ছিল ন্যায়পরায়ণ পিতা যে তার সন্তানদের প্রতি ন্যায়পরায়ণ পরায়ণ ছিল ন্যায়পরায়ণ দায়িত্বশীল ও ডিসি এসপি মন্ত্রী প্রধানমন্ত্রী প্রধান শিক্ষক যে তার নিজ নিজ দায়িত্বে ন্যায় ছিল আল্লাহ কিয়ামতের মাঠে তাদেরকে নূরের মেম্বারে বসাবেন এবং আন ইয়ামিম রহমান আজামাজাল আল্লাহ সুবহান ডান পাশে বসাবেন কারা আল্লাদিন ইয়া দিলু নাফি হুক্মিহীম ওয়া আলিহিম যারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ কথায় নিজ নিজ পরিবারে নিজ নিজ আত্মীয় ন্যায় ন্যায়পরায়ণ ছিল আবু হোরা রাজিয়াল্লাহ তাআলা আনু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন আহলুল জান্নাতে সালাসা আন ইয়াদ ইবিন হেমার রদি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ খুবই গুরুত্বপূর্ণ হাদিস জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ সুলতান সেতুন এমন দায়িত্বশীল যে তার দায়িত্বে ন্যায় পরায়ণ ছিল অরজুলন রিকুল কল লিদি কুরবা মুসলিম আর ওই ব্যক্তি যার অন্তর নরম ছিল তার আত্মীয় স্বজনের জন্য তার পাড়া প্রতিবেশীর জন্য ওয়া আফিফুন মোতা আর যে ব্যক্তি যাবতীয় অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে কি কি অপবিত্রতা লজ্জায় স্থানের অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে ধন সম্পদের অপবিত্রতা থেকে নিজেকে পবিত্র রেখেছে এই পয়েন্টের আলোচনা আমরা বক্তব্যের শেষের দিকে করব তাহলে হাদিসে কি বুঝা গেল জান্নাতের অধিবাসী হবে তিন শ্রেণীর মানুষ তার এক নম্বর হচ্ছে যে ব্যক্তি তার নিজ দায়িত্বে ন্যায় পরায়ণ তার পরিবারে হোক সমাজে হোক তার এলাকায় হোক তার প্রতিষ্ঠানে হোক দায়িত্বে ন্যায় পরায়ণ দুই যার অন্তর নরম তার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের জন্য সম্মানিত উপস্থিতি রাসুল উল্লাহ সাল্লি আসাল্লামের এই সমস্ত হাদিস এবং পবিত্র কোরআনের এই সমস্ত আয়াত আমাদের জন্য প্রমাণ করে যে ন্যায়পরায়ণতা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আর রাষ্ট্রে ইসলাম মানে রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম হচ্ছে ন্যায়পরায়ণতা রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম ন্যায়পরায়ণতা দলিল রসুল আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না লা